Jibanpur Barua Maruf Hossain ভাইয়ের জন্য করে দিলাম ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। যারা সুন্দর এবং আধুনিকতার সাথে কম খরচে আধুনিক মানের বাড়ি করতে চান তারা চাইলে আজকের বাড়ির ডিজাইনটি দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই বাড়িটি ভাইরাল বাড়ি বললেও চলে, কারণ ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের এই বাড়ির ডিজাইনটি চলমান আছে। এবং আপনারা যারা কম বাজেটের এরকম একটি বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি করা। এই বাড়ির ডিজাইনটি একেবারে সিম্পলভাবে করা হয়েছে এবং এই বাড়িটি প্রত্যেকটা অংশে খুব সুন্দর করে সাজানো হয়েছে আউটার লুকিংটা, যাতে বাড়ির বাহির থেকে বাড়িটা অনেক ভালো দেখা যায়। তো অনেকেরই বাজেট 35-40 লাখ টাকার ভিতরে ডুপ্লেক্স বাড়ি করার, কারণ সিম্পল একতলা বিল্ডিং করতে বর্তমানে 30 লাখ টাকার উপরে চলে যায়। তো এই বাড়িটি কিন্তু আপনি 6 বেডরুম, অর্থাৎ নিচে 3টা উপরে 3টা 6টা বেডরুম করে এই বাড়ির ডিজাইনটি আপনি নিজেও করতে পারেন চাইলে। তো এই বাড়িটির সামনের অংশ এবং সামনের বারান্দা এবং সাইডের ডিজাইন সহ টোটাল লাইটিং এবং আদার্স ডেকোরেশন, রুফটপ সম্পূর্ণ সবকিছু কিন্তু আমরা ফাইলে অ্যাড করে দেই। আমরা চেষ্টা করি আধুনিকতার সাথে যুগের সাথে তাল মিলিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সুন্দর এবং আধুনিক করার জন্য। তো আপনার পরিবারের চাহিদা এবং বাজেটের আলোকে আপনার এই বাড়িটি রাখতে পারেন আপনার বাজেটের মধ্যে। তো প্রিভিয়াস এই বাড়িটি আমরা যদি আপনাদেরকে প্ল্যান দেখাই তাহলে বিস্তারিত সম্পূর্ণ সবকিছু বুঝে নিতে পারবেন। তো চলুন এবার প্ল্যানটি দেখে নেই। এই বাড়িটি কিন্তু রাউন্ড সিঁড়ি দিয়ে করা এবং বাড়িটির আমাদের খুব সুন্দর করে অল্প জায়গার ভিতরে বাড়িটি করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 35 ফিট 8 ইঞ্চি এবং 26 ফিট 8 ইঞ্চি হচ্ছে মূল বিল্ডিং। আপনার বারান্দা সহ জায়গা লাগবে 39 ফিট 8 ইঞ্চি। তো যারা এরকম সুন্দর নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িটি স্কোয়ার ফিট হচ্ছে 1106 স্কোয়ার ফিট। এখানে আমাদের অফিস অ্যাড্রেস, নাম্বার, ইঞ্জিনিয়ার সব কিছু ডিটেলস দেওয়া থাকে। আমরা চাই আপনি আপনার বাড়িটি সুন্দর আধুনিকতার সাথে করতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু আমরা ফাইলটি গুছালোভাবে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই আমাদের এন্ট্রেন্স রাউন্ড সিঁড়ি দিয়ে এখানে একটি ড্রয়িং স্পেস দেওয়া আছে, ফার্নিচারও সেটিং করে দেওয়া আছে। এবং আমরা একটু ভিতরে আসলে ডাইনিং 10 10, এখানে কিচেন 8 10 এবং বাইরে এক্সিটের ব্যবস্থা আছে। মাস্টার বেডটা আছে 11 11 এবং এখানে দেওয়া আছে 10 ফিট 4 বাই 11 গেস্ট বেড। এখানে টয়লেটটা দেওয়া আছে 4 feet 6 inch by 7 feet attach toilet. এখানে একটি প্রেয়ার রুম দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট 7, কমন টয়লেটটা হচ্ছে 8 ফিট বাই 5 ফিট। এখানে একটি কমন বেডরুম হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। তো এখানে আমরা যে বিষয়টা বলবো যে অল্প জায়গায় এই সেট আপটা করার জন্য আপনাকে অনেক প্ল্যানিং অর্থাৎ একটা ডকুমেন্ট রেডি করতে হবে। তো দোতলায় গিয়ে আমরা তিনটি বেডরুম পাবো, 12 14, 12 13 এবং 14 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট। এখানে টয়লেট অ্যাডজাস্ট, এটা কমন টয়লেট এবং এখানে একটি বড় করে টয়লেট রাখা হয়েছে। এখানে একান্ত ওনার পার্সোনাল প্রয়োজনে এই টয়লেটটা ইউজ হবে। তো এখানে সামনে একটি বারান্দা এবং মাঝখানে ছোট্ট একটি ডাইনিং স্পেস, সামনে ডিজাইন লোভার আদার্স ডিজাইন করে দেওয়া আছে। এই বাড়িটির জন্য একতলায় আপনার রডের পরিমাণ বা মালের পরিমাণ লাগবে 5570 কেজি, 16 মিলি, 12 মিলি, 10 মিলি, 8 মিলি সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলায় গিয়ে 3470 কেজি রড লাগবে, এখানেও ডিটেলস দেওয়া আছে। তো প্রিভিয়াস আপনারা দেখি বুঝতে পারলেন যে আপনারা যে বিষয়টা আমরা বলতে যাচ্ছি যে কম জায়গায় আপনি কম খরচে বাড়ি ডিজাইন করতে হলে অবশ্যই আপনাকে ডকুমেন্টটা আগে রেডি করতে হবে। সেই বিষয়টাই আমরা বারবার বলে থাকি। এবং এখানে যে সিঁড়ি আছে সেই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে না। এখানে আমরা ডিজাইনটা এমনভাবে করেছি যাতে বিষয়টা না বোঝা যায় এবং খুব সুন্দর করে এখানে ডেকোর করে দেওয়া আছে। তো প্রত্যেকটা অংশ ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টের উপর ভিত্তি করে। প্রিভিয়াস আপনার বাড়িটা যদি পছন্দ হয়ে থাকে অথবা কোনো কিছু চেঞ্জ করে করতে চান করতে পারেন। সবাই আশা করি বাড়িটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের জন্য আরো ভালো কিছু দিতে পারি। আল্লাহ হাফেজ।